হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। সেইটা হলো নদীর ভিতরে মানুষ কিভাবে থাকে, কিভাবে তার আশেপাশের পরিবেশ, সেইগুলো নিয়ে আজকে পুরোটাই নদীর মধ্যে থেকে আমার একটা ভিডিও করা।
খুবই সুন্দর।
প্রথমে সুন্দরবন যাব ভেবেছি। সুন্দরবনের পথে আমরা রওনা হয়েছি। আমরা প্রথম খুলনা গিয়েছি, তারপরে একটা নৌকায় করে শিপে উঠেছি। সেই শিপ থেকে আমি যে কয়দিন ছিলাম তার ভিডিওগুলো আজকে আমি শুধু শিপের ভিডিও, পানির ভিডিও, নৌকার ভিডিওগুলো আজকে আমি দেখাবো। প্রথমে এই নৌকাটাতে করে আমরা শিপে উঠেছি। নৌকাটা অনেক সুন্দর করে বানানো, একবারে সিট যতগুলো লোক আছে শিপটাতে সবাই বসতে পারে। আমরা পঞ্চাশ পঞ্চান্ন জন মনে হয়েছিলাম শিপটাতে, মানে যারা ঘুরতে গিয়েছি তারা, আর স্টাফরা তো আছেই, তাদেরকে বাদ দিয়ে এই যে আমরা যখন সুন্দরবনের দিকে রওনা হচ্ছি, নদীর উপর দিয়ে যাচ্ছি, শিপটাতে প্রথম উঠে তো মানুষ আসলে খুব এক্সাইটেড থাকে, খুবই ভালো লাগার বিষয়গুলো থাকে। আমারও অনেক ভালো লাগছিল যে পানির মধ্যে এত বড় বড় শিপগুলো, লঞ্চগুলো কিভাবে ভেসে থাকে। ছোটবেলার থেকেই একটা আগ্রহ থাকতো। তখন তো অত কিছু মানে ইউটিউবে, ফেসবুকে এগুলো জানতাম না, এগুলো স্ক্রল করলেই যা আসে, লিখলেই আসে। আমাদের বই পড়তে হতো, জানতে হতো, কিন্তু কারো কারো বই পড়ার অভ্যাস খুবই কম ছিল।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা।
তার মধ্যে আমি একজন মানুষ, আমার বই পড়ার অভ্যাসটা খুবই কম।
সাগরের বুকে, নদীর বুকে এরকম লঞ্চ, আসলে এটা আর একটা জীবন, তাই না?
এখন যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করি, এখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেই পরিপ্রেক্ষিতে অনেক কিছু জানা হয়।
আমরা মাটিতে ডাঙ্গায় বসবাস করি, কিন্তু যারা এই নদীতে বসবাস করে তাদের জীবনটা আবার অন্যরকম।
সেরকম আমার এই ভুলগুলো আজকে একটু একটু করে ভেঙে যাচ্ছে, একটু একটু করে চেষ্টা করছি।
অবশ্য ভালোই লাগছে।
আসলে জানার কোনো বয়স থাকে না, জানার কোনো কি থাকে না, বিভিন্ন ধরনের কারণ থাকে না।
দিয়া ভালোবাসি সুজিরালে ঝালমুড়াইয়া সে
আপনি জানতে চাইলেই জানতে পারবেন যে কোনো জিনিস। তার মধ্যে আমার এটা একটা ছোট একটা জিনিস জানা যে আমি নদীর ভিতর থেকে সব কিছু দেখছি, পাশে এপাশে সুন্দরবন, ওপাশে সুন্দরবন, শুধু গাছ আর গাছ, তার মধ্যে নদী।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন? আমি সুন্দরবন ঘুরতে এসেছি।
নদীর ভিতর দিয়ে আমি শিপে করে যাচ্ছি। দুই রাত থাকবো, দুই দিন শুধু শিপ চলবে, দুই রাত থাকবো, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে ঘুরবো শুধু শিপের মধ্যে।
আমরা এখন কটকানা কোন একটা ইয়েতে দাঁড়িয়েছি। সবগুলো জাহাজ একসাথে।
এটার কিন্তু মজাটাই আলাদা। সুন্দর শিপ, আমরা যে শিপে গিয়েছি তার নাম এমভি গ্লোরি।
এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, সকালবেলা ভোরবেলা, শুভ সকাল, মানে অসাধারণ।
শিপটাও যেরকম সুন্দর ছিল, লোকগুলো অনেক ভালো ছিল, সব মিলিয়ে অনেক সুন্দর একটা ট্যুর হয়েছে।
আমরা যত না ঘুরবো তত বুঝবো না যে পৃথিবীটা আল্লাহ কত সুন্দর বানিয়ে দিয়েছে।
ট্যুরটা ছিল আমার পারিবারিক ট্যুর। পারিবারিক আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা তিনজন মিলে গিয়েছি।
আমরা অনেক টাকা পয়সা ইনকাম করি, সব ছেলে মেয়েদের জন্য রেখে যেতে চাই, কিন্তু আমরা নিজেদের জন্য কি করি?
সাথে আমার ভাস্তি ছিল, ভাস্তির একটা বাচ্চা ছিল। আর শিপে অন্য অন্য যারা ছিল সবাই শিক্ষিত, ভদ্র, ভালো ভালো সেক্টরের লোকজন ছিল। সব মিলিয়ে আমাদের একটা পরিবার হয়ে গিয়েছিল দুই রাত দুই দিনের জন্য, মানে চার দিন মিলিয়ে আমাদের তিন চার দিন মিলিয়ে একটা ট্যুর ছিল।
আল্লাহ তাআলা দেখতে বলেছেন, যারা টাকা ইনকাম করবে তারা দেখবে, যারা ঘুরতে পারবে না তারা আরেকজনকে সাথে করে নিয়ে যাবে পরিবারের।
খুবই এনজয় করেছি আমরা। এই দেখেন পানির মধ্যে একটা শিপ, সন্ধ্যা নেমে আসছে, তার মধ্যে লাইট জ্বলছে, অবাক করা কথা না।
এইভাবে আসলে আমাদের ঘোরা হবে। আমার তো ঘুরতে খুবই পছন্দ, আগে পছন্দ হয়তো সামর্থ্য ছিল না, ঘুরতে পারিনি।
এখানে আসলে সব খাবার, সব ধরনের সব জিনিসই ওখানে শিপটার মধ্যে নিয়ে উঠে আমরা যাচ্ছি।
আল্লাহ যেহেতু সামর্থ্য দিয়েছে, আমার হাজবেন্ডকে আল্লাহ অনেক একজন ভালো মানুষ আমাকে আল্লাহ তাআলা দিয়েছে।
এই যে সন্ধ্যা হচ্ছে, এত সুন্দর, এত সুন্দর এনভায়রনমেন্ট, বসে থাকা এখানে, পাশে ঘোরা, রুমের মধ্যে, রুম থেকে পুরো গ্লাস দিয়ে নদী দেখা, এই যে বন দেখা, শিপ দেখা, এটা আমি না আসলে খুব এনজয় করেছি, খুব বলে বোঝাইতে পারবো না।
এই যে আমরা এই শিপটাতে আছি, এত সুন্দর। আসলে আমি এইটা ভিডিও সকালবেলা উঠে আসলাম যে এটা না ধরে রাখলে আসলে আমি না বের হলে আসলে এই জিনিসটা ধরে রাখতে পারতাম না। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর এনভায়রনমেন্ট, আসলেই না দেখলে বোঝা যাবে না।
যাদের সামর্থ্য আছে তারা ঘুরতে যাবেন, ভালো লাগবে। আর যাদের সামর্থ্য নাই, আল্লাহ যেন তাদেরকে সামর্থ্য দেয় ঘোরার, এটা আমি দোয়া করি।
এই যে জাহাজগুলো, সবগুলো জাহাজ এক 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 করে সবগুলো পাশে পাশে দাঁড়িয়ে আছে, নিজের ভাই বোনের মতো একজন আরেকজনকে সঙ্গ দিচ্ছে।
এক একবারে অনেক বেশি টাকা পয়সা লাগে তাও না, একটু মন থাকলে আস্তে আস্তে টাকা জমিয়ে বছরে একবার যাওয়া যায়, বা দুই চার দশ বছরে একবার মন স্থির করলে আসলে ঘোরা যায়, যাওয়া যায়।
এইটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। আমার খুবই ভালো লেগেছে। সবাই ঘুরতে আসবেন, সবাই। আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা।
সেই পরিপ্রেক্ষিতে আমার খুব ঘোরার একটা নেশা ছিল, বিভিন্ন জায়গায় টুকটাক করে এখন যাই।
দেখেন একবারে সমুদ্রের মাঝে একটা জাহাজ দাঁড়িয়ে আছে না, আমরা পানির উপরে জাহাজটা থাকে, তার উপরে মানুষ থাকে, তার উপরে যারা জব করে তারা দিনের পর দিন এখানে থাকে।
তারপরেও বয়স হচ্ছে, আর যেতে পারবো কি না, যতটুকুই গিয়েছি ততটুকুই ধরে রাখার চেষ্টা। দেখেন শিপটা অনেক সুন্দর লাগছে, তাই না? দেখেন একবারে পানির মধ্যে, নদীর মধ্যে একটা শিপ আলো জ্বলছে, ওর মধ্যে অনেক মানুষ নিয়ে দাঁড়িয়ে আছে।
এইটা কেমন না একটা আসলেই আল্লাহ তাআলা এক একটা জিনিস এক এক রকম করে বানিয়ে।
আমাদের এখানে দাঁড়িয়ে ছিল, হয়তো রাতটা কাটাবো, না হলো বিকেলবেলা আমরা কোথাও ঘুরতে যাব।
তার পাশে এই যে আরেকটা, খুবই আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, দেখেন এই শিপগুলো সবগুলো একসাথে এসে আছে, দেখেন কত সুন্দর, ভালো লাগছে।
এই টাইমটা মনে হয় এখানে ছিল, আমার মনে নাই। এই যে আমাদের পাশে ছাব্বিশ সাতাশটা কি তিরিশটা লঞ্চ, মানে ইয়ে হবে, শিপ হবে।
এই যে এইটা একটা শিপ, মানে আসলে না আসলে বোঝা যাবে না, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর আসলে।
আমরা তিরিশটা শিপে গিয়েছি। সব আশেপাশে যখন দাঁড়িয়ে ছিল মনে হচ্ছে একটা আর একটার ভাই বোন, সবাই একসাথে দাঁড়িয়ে আছে, সবাই একসাথে চলছে, সবাই একসাথে নেমে ঘুরতে যাচ্ছে।
এখানে দুইটা পাশাপাশি, এটা অনেক সুন্দর না? এটা একবারে দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে একটা বন্ডিং, এদের কোনো ইয়ে নাই,
না আসলে আসলে বোঝা যাবে না, ওর পাশে আরো আছে।
জ্যামজট, যানজট, বা একে টপকিয়ে আমি যাব, ওকে টপকিয়ে আমি যাব, এর গা ঘেঁষে আমি যাব, ওর গা ঘেঁষে আমি যাব, এদের কোনো এইটা নেই। একটা যাচ্ছে আর একটাকে সাইড দিচ্ছে, ও আগে যাচ্ছে, আর একটা যাচ্ছে আর একটা সাইড দিচ্ছে। কিন্তু এরা দিন শেষে একখানে সবাই আবার নোঙর ভিড়াচ্ছে, যে এখানে সবাই সবাই নৌকায় করে উপরে ঘুরতে নিয়ে যাচ্ছে, পানির মধ্যে ঘুরতে নিয়ে যাচ্ছে, চরে নিয়ে যাচ্ছে, তারপরে আবার সি বিচে ঘুরতে নিয়ে যাচ্ছে, করমজলে আমরা গিয়েছি। আমি সবগুলো নামগুলো আসলে লিখে নিইনি, সেজন্য মনে করতে পারছি না। তারপরেও ব্লগ বানাচ্ছি ভালো লাগা থেকে, একটা স্মৃতি থাকবে, সব হয়তো ফোন নষ্ট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, আমার চ্যানেলটা থাকলে আমার দেখতে পাবে, আমি দেখতে পারবো অনেকদিন পরে যে আমি ঘুরতে গিয়েছিলাম। দেখেন এই যে খুব সুন্দর, মানে আমার নেমে ওই পাশে যাওয়ার ইচ্ছা করছিল। যে ঘর থেকে আমি, আমাদের রুম থেকে আমি শুয়ে শুয়ে ভিডিওটা করছিলাম। এই ফিলিংসটা অন্যরকম ফিলিংস কিন্তু, যে আমি শিপের মধ্যে শুয়ে শুয়ে বাইরের লোকেশন দেখতে পাচ্ছি, পানি দেখতে পাচ্ছি, পাশে একটা শিপ দেখতে পাচ্ছি, তার পাশে সুন্দরবন দেখতে পাচ্ছি, তার পাশে আকাশ দেখতে পাচ্ছি।
আমাদের ঘর থেকে কি সুন্দর জাহাজ দেখা যাচ্ছে।
এইটা মানে ফিল করার একটা বিষয়।
আমাদের রুম থেকে।
আমি আমার হাজব্যান্ডকে বলছি, এই তুমি যাও তো, আমি একটু এই রুমটার মধ্যে একা একা ফিল করব, একা একা আমি দেখব, জানালার পর্দাগুলো সরে দেখব। সত্যি সে গিয়েছে, বাইরে কিন্তু গিয়েছে সে ফোনে কথা বলার জন্য অফিসিয়াল।
রুম থেকে সুন্দর
আমার এটা ভালো লেগেছে যে আমার হাজব্যান্ড অনেক একজন ভালো মানুষ, আমাকে বোঝে, সে আমাকে বোঝে।
দেখা।
এটা সবচেয়ে বড় বিষয় যে আমি তাকে বুঝি কিনা, আমাকে সে বোঝে কিনা, আল্লাহর রহমতে বোঝে। এই যে এখানে একটা শিপ চলছে, শিপটা চলছে চলছে, এত ভাল লাগছিল যে শিপটা চলছে, খুবই আসলে আনন্দদায়ক হয়। এই যে পানির মধ্যে আশেপাশে সবগুলো শিপ দাঁড়িয়ে আছে, যেটুকুই ভিডিও করেছি সেগুলো ধরে রাখার চেষ্টা করেছি।
ভালোবাসা কারে যে বলে,
যে আমাদের পাশ ঘেঁষে একটা শিপ যাচ্ছিল, মনে হচ্ছিল একটা আরেকটার ভাই, সবাই ভাই বোন পাশাপাশি যাচ্ছিল।
ভালোবেসে তুমি সেখানে।
খুব মজা মজা লাগছিল আমার আসলে। এই দেন পানি, <clears throat> আমি যখন আমাদের একটা বেলকনি ছিল, বেলকনি থেকে পানি জাহাজটা যাচ্ছে, পানি ঢেউ, এই যে আরেকটা। আর আমরা নৌকাতে করে তখন বাইরে গিয়েছিলাম। ও হ্যাঁ, আমরা একটা বেড়াতে গিয়েছি যে আমাদের শিপটা, তো নৌকা থেকে শিপটা একটু ভিডিও করলাম যে চারপাশ থেকে কোনটাকে কোনটা কোন পাশে ভালো লাগে, চারপাশ থেকে যখন দূর থেকে দেখেছি, যখন কাছ থেকে দেখেছি, যখন শিপে ছিলাম, মানে পানির ভিতর থেকে আমার এই ভিডিওগুলো সব পানির ভিতর থেকে।
ভালোবেসে কারে যে বলে বলো। সবগুলো একসাথে যাচ্ছে।
দেখেন এই যে এটা আমাদের শিপ। সবাই না সুন্দরবন, সবাই তো বললাম যে সে সুন্দরবন, সুন্দরবনটাও একটা দেখাই।
এবার আমরা যাচ্ছি, যেতে যায়।
সুন্দরবন এটা পুরো সুন্দরবন, এটার কোনো শেষ নেই না, অনেক বড়। আমাদের এশিয়া মহাদেশের মধ্যে মানে সবচেয়ে বড় বন কোনটা?
আমি আরেকটা ফোন থেকে ভিডিও করছি। এত কাছে থেকে যাচ্ছি যে একটু ভিডিও করে রাখা।
সুন্দরবন। এই দেখেন অনেক অনেক বিশাল, যার কোনো শেষ নেই। আমরা হরিণ দেখেছি, হ্যাঁ আমরা কিন্তু এখানে হরিণ দেখেছি। আমি হরিণ ভিডিও করতে পারিনি, ছবি তুলতে পারিনি, অনেক দূরে থেকে আসলে করা যায় না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।